নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS. তো আপনারা জানেন আমি এসএসসি আন্দোলন নিয়ে আমাদের চ্যানেলে রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়া হচ্ছে যে সেইখানে কি চলছে। আজকে অনশন উনত্রিশ দিনে পড়ল। গতকালকে আপনারা হয়তো খবর পেয়ে গেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই অনশন মঞ্চে গিয়েছিলেন এবং তিনি নিজের বক্তব্য সেখানে রেখেছিলেন। নির্বাচনী আদর্শবিধি চালু থাকার কারণে কোনো রকম প্রতিশ্রুতি তিনি দিতে পারবেন না, কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহেই একটি পদক্ষেপ নেওয়া হবে, ভোট মিটলেই পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি সেখানে সেই অনশন মঞ্চে গিয়ে জানান। যদিও তার বক্তব্যে সন্তুষ্ট না হয়ে অনশনকারীরা অনশন চালিয়ে যাবেন এই সিদ্ধান্ত নেন এবং তারপরেই দেখা যায় গতকাল মধ্যরাত্রে কিন্তু আবার পুলিশি হানা দেখা দেয়। গত রাতে অনশন মঞ্চে পৌঁছেছিলেন ডিসি সাউথ মিরাজ খালিদ এবং বিরাট বাহিনী নিয়ে তিনি পৌঁছেছিলেন। থেকে অনশনকারীদের তরফ থেকে জানানো হচ্ছে যে তিনি জানিয়েছিলেন সকাল সাতটা, অর্থাৎ আজকে সকাল সাতটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল পুলিশের তরফ থেকে যে অনশন তুলে নেওয়ার জন্য, না হলে কিন্তু জোরপূর্বক তুলে দেওয়া হবে সেই অনশন মঞ্চ। এখন অনশনকারীরা কিন্তু তার পাল্টা জবাব দেন। তা তো অনশনকারীরা জানান যে আজ দুপুর বারোটার সময় একটি বৈঠক থাকার কারণে তারা এখনই অনশন মঞ্চ তুলবেন না। বিকেলে আজকের বৈঠকে কি সিদ্ধান্ত হচ্ছে তার উপর ভিত্তি করে বিকেলে একটি সাংবাদিক বৈঠক করবেন তারা। তো এখনও পর্যন্ত এইটুকু খবর রয়েছে যে অনশন কিন্তু এখনও অব্যাহত। আজ উনত্রিশ দিনে পড়ল এই অনশন। এখন দেখার বিষয় যে আজ বৈকালের বৈঠকে কি হয়। আমরা এই নিউজের সঙ্গে থাকব। আশা করছি আপনারাও এই আন্দোলনের সঙ্গে সহানুভূতিশীল। আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।